সিনহি আর হিচেন বাহিরে যাবে, কিন্তু বারান্দায় দাঁড়িয়ে তারা দেখতে পায় বাহিরে তাদের জন্য অনেকগুলো লোক দাঁড়িয়ে আছে, আর বেশিরভাগই হচ্ছে মেয়ে। এখন তারা বাহিরে কিভাবে যাবে এই বিষয়টা নিয়ে চিন্তায় পড়ে যায়। তারপর তারা চিন্তা করে লুকিয়ে এখান থেকে বেরিয়ে যাবে। সিনহি আর হিচেন দুইজন মিলে লুকিয়ে এখান থেকে বেরিয়ে যায়। সিনহি আর হিচেন বাহিরে বের হয়ে আইসক্রিম খায়। তারা দুইজন আলাপ করে যে অনেকদিন পর তারা এইভাবে খোলামেলা আইসক্রিম খেলো। হিচেন যেহেতু জানতো না সিনহি একজন মেয়ে, তাই সে ছেলেদের মতো তার সাথে মিশতে শুরু করে। তাকে টান দিয়ে একসাথে বন্ধুর মতো হাঁটতে থাকে। সিনহির হুট করে পেটে ব্যথা শুরু হয়ে যায়। এখানে আমরা বুঝতে পারি যে সিনহির পিরিয়ড হয়েছে। সিনহি হিচেনকে কি বলবে বুঝতে পারে না। সে বলে আমার একটু শপিং মলে যেতে হবে। এটা বলে সে দৌড়ে শপিং মলের ভিতরে চলে যায়। শপিং মলের ভিতরে গিয়ে সে প্যাড খুঁজতে শুরু করে। এখন সে শেষমেশ প্যাড খুঁজে পায়, কিন্তু প্যাড সে কোথায় রাখবে এটা খুঁজে পায় না। সিনহি বাহিরে বের হয়ে হিচেনকে খুঁজতে শুরু করে, কিন্তু সে হিচেনকে খুঁজে পায় না। এই সিনটি এখানে কাট করলে আমরা ওই গুন্ডাকে দেখতে পাই যে কিনা কেউ একজনকে মারাচ্ছিল, তবে কাকে মারছিল এটা আমরা এখন বুঝতে পারি না। একই গুন্ডাটি তো হিচেনকেই মারছিল। তারপর সে তার লোকদেরকে বলে এখান থেকে সরো, আমি ওকে দেখছি। এটা বলে তার লোকদেরকে সে সরিয়ে দেয়। তারপর গুন্ডাটি হিচেনকে নিজেই মারতে শুরু করে। তখনই এখানে সিনহি চলে আসে। সিনহি এখানে তাদেরকে সরিয়ে দিয়ে বলে যে তোমাদের সাহস কিভাবে হয় হিচেনের উপর হাত ওঠানোর, কেউ একজন এগিয়ে আসো, আমি তোমাদেরকে দেখে নিব। যখনই গুন্ডাটি সিনহিকে মারতে যাবে তখনই হিচেন লাঠিতে ধরে ফেলে আর বলতে থাকে তোর সাহস কিভাবে হয় আমার পিছু করার আর আমাকে মারার। তখনই এখানে পুলিশের গাড়ির আওয়াজ শোনা যায়। গুন্ডাটি বলে তোকে আমি দেখে নিব। এটা বলে সে এখান থেকে চলে যায় তার গুন্ডাদের নিয়ে। সিনহি হিচেনকে হাতে মলম লাগিয়ে দেয় আর বলে তোমার চিন্তার কোনো কারণ নেই, আমি সবসময় তোমার পাশে আছি তোমার হেল্প করার জন্য, তুমি এই বিষয় নিয়ে চিন্তা করো না। তখন হিচেন তাকে জিজ্ঞাসা করে আচ্ছা চিন্তা তো আমি করব না, তুমি আমাকে কিভাবে খুঁজে আমার কাজ পর্যন্ত চলে গেলে? তখন সিনহি বলে আমার সন্দেহ হয়েছিল, তাই আমি ওইদিকে গেলাম আর তোমাকে পেয়ে গেলাম। আচ্ছা এসব বাদ দাও, তুমি সুস্থ আছো এটাই আমার জন্য অনেক কিছু। তারপর সিনহি হিচেনকে বলে আমি তোমার জন্য খাবার রান্না করছি, টেবিলে চলে আসো। হিচেন সিনহিকে বলে আমি কখনো ভাবিনি যে তুমি খাবার রান্না করতে পারবে। সিনহি এতে মুচকি হাসে। তারপর হিচেন তাকে বলে যে চলো দুইজন মিলে একসাথে খাবার খাই। এখানে সিনহি হিচেনের জন্য নুডলস রান্না করেছিল। দুইজন বসে যখন খাবার খাচ্ছিল তখন হিচেন বলে খাবারটা অনেক মজা হয়েছে, তুমি অনেক ভালো রান্না করো। তখন সিনহি কিছুটা মুচকি হাসে আর বলে আমি টুকটাক রান্না করতে পারি, পুরোপুরি পারি না। হিচেন তখন বলে যে আমার কেন জানি না তোমাকে মেয়ে মেয়ে মনে হচ্ছে। এখানে সে একটি রিং নিয়ে সিনহিকে প্রপোজ করে বসে। সিনহি তো অবাক হয়ে যায়, কারণ সে তো এটা কখনো কল্পনাই করতে পারেনি যে হিচেন তাকে প্রপোজ করে বসবে। সে কি উত্তর দিবে এটাও বুঝতে পারে না। সিনহি হিচেনের প্রপোজাল অ্যাকসেপ্ট করে। এখান থেকে সিন শিফট হয়ে তাদের বিয়ের দিনে চলে যায়। এখানে আমরা সিনহি এবং হিচেনকে দেখতে পাই। দুইজন একে অপরের হাত ধরে তাদের স্টেজের দিকে যাচ্ছিল। তাদেরকে দেখে মনে হচ্ছিল তাদের দুইজনের বিয়েতে তারা অনেক খুশি। তবে ছেলে আর ছেলের বিয়ে কিভাবে সম্ভব, এটা হচ্ছে আমাদের সবার মনের প্রশ্ন। তখন ফেংসু এসে তাদেরকে কংগ্রাচুলেশন জানায় আর বলে, তোমরা ছেলে ছেলে কিভাবে বিয়ে করছো, এটা তো আমার প্রশ্ন। আচ্ছা বউয়ের মুখটা দেখা যাক। তখন হিচেন তার মুখ উঠালে ছেলের মুখই দেখতে পায়। এতে সে অবাক হয়ে যায় আর মনে মনে ভাবে, আমি ছেলে হয়ে একটি ছেলেকে বিয়ে কিভাবে করলাম। সিনহির দাড়িওয়ালা ফেসটা কিন্তু অনেক সুন্দর লাগছিল। এই কি, আমাদের জিয়ান তো সব কিছু স্বপ্নে দেখছিল। এই সিনটা আসলেই অনেক ফানি ছিল। হিচেন হয়তো সিনহিকে পছন্দ করতে শুরু করেছে, তাই সে সবসময় সিনহিকেই স্বপ্ন দেখতে থাকে। আর এই স্বপ্নটা কিছুটা ভয়ানক ছিল তার কাছে। সে তখন সিনহিকে দেখার জন্য চলে যায়। সিনহিকে সে দেখতে যাবে তখনই আমরা দেখতে পাই যে সিনহিও লড়ে ওঠে। এখানে হিচেন কিছুটা ভয় পেয়ে যায় আর মনে মনে ভাবতে শুরু করে, সিনহি যদি উঠে পড়ে তাহলে কি হবে। সিনহি ঘুম থেকে উঠে দেখতে পায় হিচেনের খাতা ঠিক নেই, তাই সে হিচেনের খাতাটি ঠিক করে দেয় আর হিচেনকে দেখতে থাকে। হিচেন সজাগ ছিল, কিন্তু সে বুঝতে দেয় না যে সে সজাগ আছে। হিচেন ঘুমের ঘরে শুধুমাত্র সিনহিকেই দেখছিল। সিন শিফট হয়ে পরদিন সকালে দেখানো হয়। সিনহি রুমে এসে দেখতে পায় যে হিচেন ঘুমিয়ে আছে। সে জানালার পাট খুলে হিচেন না ঘুমালেও সে ঘুমের ভান ধরে থাকে। সিনহি বারবার হিচেনকে ডাকার চেষ্টা করে। তারপর সে দাঁড়িয়ে গিয়ে হিচেনকে ডাকতে শুরু করে, কিন্তু হিচেনের ওঠার কোনো নামই ছিল না। তারপর সে খাতাটাও সরিয়ে দেয়, কিন্তু হিচেন তো ঘুম থেকেই ওঠে না। সিনহি হিচেনের উপরে আসে আর তার কানের দ্বারে শব্দ করার চেষ্টা করে, তারপরও হিচেনের ঘুম ভাঙে না। সে ইচ্ছে করে হয়তো শুয়েছিল। কথায় আছে না, যদি লোক ঘুমায় তাহলে তার ঘুম ভাঙানো যায়, কিন্তু সে যদি ইচ্ছে করে ঘুমিয়ে থাকার ভান ধরে তাহলে তার ঘুম ভাঙানো যায় না। হিচেন আর সিনহির অবস্থাও ঠিক তেমনই ছিল। সিনহি অনেকবার চেষ্টা করার পর হিচেনের ঘুম ভাঙাতে সক্ষম হয়। হিচেন ঘুম থেকেই উঠে সিনহিকে উল্টে ফেলে আর এখানে তাদের মধ্যে কিছুটা রোমান্টিক সিন তৈরি হয়। তখনই দরজায় কেউ নক দেয়। দরজায় অন্য কেউ না, সিনহির আশিক ফ্যাংসু ছিল। ফ্যাংসু জিজ্ঞাসা করে সিনহি কোথায়? তখন সে বলে ওঠে সিনহি তো বাসায় নেই, সিনহি রুমের বাহিরে আছে, হয়তো সে জগিং করছে। এখানে সিনহি বুঝতে পারে না যে হিচেন কেন তার বিষয়ে এইসব বলল। তখন সে তাকে জিজ্ঞাসা করে, তুমি কেন ফ্যাংসুকে এইসব বললে? তখন হিচেন বলে যে আমার মনে হয় ফ্যাংসু তোমার উপর লাইন মারার চেষ্টা করছে। ছেলে হয়ে ছেলের উপর কেন লাইন মারছে এটা তো আমি বুঝতে পারছি না, তারপরেও বিষয়টা কেমন জানি খটকাজনক লাগছে, তাই আমি ওকে তোমার থেকে সবসময় দূরে রাখার চেষ্টা করি।
তখন সিনহি কিছুটা অবাক হয় আর মনে মনে হাসতে শুরু করে। সে কি বলবে, তার তো বলার কিছু ছিল না, কারণ সে তো মেয়ে ছিল। সিন শিফট হয়ে পরদিন আমরা দেখতে পাই তাদের কম্পিটিশন আজও ছিল। সবাই কম্পিটিশনের জন্য প্রস্তুত ছিল। সবাই সবার হাতে হাত মিলিয়ে কম্পিটিশনের জন্য প্রস্তুত হয়। তারা একে অপরকে প্রমিস করে যে তারা জিতেই ফিরবে। সিনহি আর হিচেন দুইজনই অনেক ভালোভাবে তাদের কার ড্রাইভ করতে থাকে। তাদের কার ড্রাইভ অনেক সুন্দর হচ্ছিল। আজকের এই ম্যাচটিও সিনহি আর হিচেনই জিতে। সিনহি আর হিচেন অনেক খুশি ছিল। তাদের পিছে অনেক লোক লেগে যায়, তারা অনেক বেশি ফেমাসও হয়ে যায়। সিন শিফট হয়ে রাতের বেলায় আমরা হিচেনকে দেখতে পাই, যে কিনা ফোনে দুইজন ছেলে আর ছেলের মধ্যে রিলেশনের ভিডিও দেখছিল। তখন এখানে সিনহি চলে আসে আর জিজ্ঞাসা করে, তুমি কি করছিলে? তখন হিচেন কিছুটা থতমত খেয়ে বলতে থাকে যে না, আমি তো কিছুই করছিলাম না। সিনহি তার ফোনটি দেখার চেষ্টা করে। সে জোর জবরদস্তি শুরু করে দেয় সিনহিকে ফোন দিবে না। এখানে তাদের মধ্যে কিছুটা রোমান্টিক একটি সিন তৈরি হয়ে যায়। দুজনই কিছুটা অবাক হয়ে যায়। দুজনই মনে মনে একে অপরকে পছন্দ করত, কিন্তু তারা বলতে পারছিল না। সিনহি তো জানতো যে সে একজন মেয়ে, কিন্তু হিচেন যেহেতু জানতো না যে সিনহি একজন মেয়ে, তাই তাদের মধ্যে সম্পর্কটা কিছুটা এলোমেলো হয়ে যায়, কারণ একে অপরকে বলতেও পারছিল না, কিছু সহ্যও করতে পারছিল না। হিচেন যেহেতু জানতো তারা দুইজন ছেলে, তাই হিচেন আর সিনহি দুইজনই লজ্জা পেয়ে যায়। সিন শিফট হয় পরদিন সকালে। হিচেন জগিং করছিল আর মনে মনে ভাবছিল, আমি একজন ছেলে হয়ে কিভাবে একটি ছেলের প্রেমে পড়তে পারি? আমি কেন সিনহিকে বলতে পারছি না? ওর চিন্তা সারাক্ষণ কেন আমার মাথায় ঘুরে? ও তো একজন ছেলে, আমিও একজন ছেলে। মেয়ে হলে হয়তো তার প্রতি আমি কিছু ফিল করতে পারতাম, কেন ছেলের প্রতি কিছু ফিল করছি? অন্যদিকে আমরা সিনহিকে দেখতে পাই যে ঘুম থেকে উঠে মনে মনে হিচেনকেই খুঁজছিল। সে চারদিকে হিচেনকে খোঁজার পরও খুঁজে পায় না। তখন সে চিন্তা করে হয়তো সে জগিংয়ের জন্য গিয়েছে, তাই সে ব্যালকনির দিকে যায়। ব্যালকনির দিকে গিয়ে দেখতে পায় যে সত্যিই হিচেন জগিংয়ের জন্য বেরিয়েছে। সে মনে মনে ভাবতে শুরু করে যে হিচেন তো জানে না আমি একজন মেয়ে, তাই জন্য সে হয়তো আমাকে দেখে এইভাবে লজ্জা পায়। তারপরও সিনহি চলে যায় জগিং করতে। সিনহি আর হিচেনের দেখা হলে তারা দুইজন একই সাথে জগিং এবং এক্সারসাইজ করার প্ল্যান করে। দুইজন মিলে চলে যায় এক্সারসাইজ করতে। তারা যখন এক্সারসাইজ করছিল, একে অপরের সাথে তাদের আলাদা একটি বন্ডিং তৈরি হয়ে যায়। সিনহি হিচেনের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করছিল, কারণ সে তার জন্য ভালোবাসার ফিল পাচ্ছিল। কিন্তু সে কি করবে, তার দ্বারা তো কিছু করাই সম্ভব ছিল না। সে এখানে ছেলে সেজে এসেছে আর তাকে ছেলে সেজেই থাকতে হবে। হিচেন চাইলেও সিনহিকে কিছু বলতে পারবে না, আর সিনহি চাইলেও হিচেনকে কিছু বলতে পারবে না। এই সিনটি কাট হলে পরের সিনে আমরা সিনহিকে দেখতে পাই যে কিনা ফেংসু এবং ম্যানেজারের সাথে হাঁটছিল। তখনই তাদের সামনে হিচেন পড়ে যায়। হিচেন ফেংসুর সাথে সিনহিকে দেখে কিছুটা অবাক হয়, তাই সে এখান থেকে চলে যায়। তখন সিনহি তাকে পিছন থেকে ডাক দিয়ে বলে যে একটু দাঁড়াও, তোমার সাথে কথা আছে। তারপর সে হিচেনকে জিজ্ঞাসা করে তোমার কি হয়েছে, তুমি কেন আমার সাথে কথা বলতে চাচ্ছ না, তুমি আমার থেকে দূরে থাকার চেষ্টা করছো, এটা আমি লক্ষ্য করছি।
তখন হিচেন বলে, না তেমন কিছু না, এমনিতেই আমি দূরত্ব বজায় রাখার চেষ্টা করছি, আমার কিছু কাজ আছে, আমাকে যেতে দাও। অন্যদিকে ফেংসু হিচেন এবং সিনহিকে কথা বলতে দেখে জালাস ফিল করতে থাকে। হিচেন এখান থেকে চলে যায় আর বলে যে আমার কাজ আছে, আমাকে যেতে দাও। হিচেন এখান থেকে চলে গেলে ফেংসু সিনহিকে ডাক দেয় আর বলে চলো আমরা একসাথে যাই। ফেংসু তো খুব ভালো করেই জানে সিনহি একজন মেয়ে, তাই সে সিনহিকে তার থেকে দূরে রাখার চেষ্টা করছিল। অন্যদিকে তাদের সাথে থাকা ছেলেটি ম্যানেজারকে জিজ্ঞাসা করে যে তাদের মধ্যে সম্পর্ক কী, আর ছেলে আর ছেলের প্রতি এত ইন্টারেস্ট কেন দেখাচ্ছে। ফেংসু এসে সিনহিকে বলে যে চলো আমরা আমাদের হোস্টেলের দিকে যাই। সবাই মিলে আনন্দ করতে করতে তাদের হোস্টেলের দিকে যায়। এর মধ্যে দিয়ে এই পার্টি শেষ করে দেওয়া হয়। নেক্সট পার্টে আপনাদের সাথে দেখা হবে। অনেকেই আমাকে বলেন যে আমি ছোট ছোট করে পার্ট দেই কেন। ছোট পার্ট দেওয়ার পিছনে অনেক রহস্য আছে, প্লাস ঝামেলাও আছে। আমি একদিন আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আর আমি ইনশাআল্লাহ বড় বড় করে পুরো ড্রামা একবারে এক্সপ্লেন করার চেষ্টা করছি। কিছু কিছুদিনের মধ্যেই আপনারা তা পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত এইভাবেই ড্রামাগুলো দেখুন আর আমাকে সাপোর্ট করতে থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।